আস্ত ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমনভাবে ঘোরানো পেচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আর সানিয়া তুয়াজানি ফাজলিদু ওয়াহিদি মিনহুমা মেতা জাল্লা আল্লাহতাআলা বলেছেন জেনাকারে শাস্তি হচ্ছে এক শত দৌড়া মারা এবং প্রাণদণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দাও জেনা করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দৌড়্রা মারো আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন এমনভাবে ঘোরানো পেচানো ধর্ষক গুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু হয়েছে করে করে। মেয়েটাকে হত্যা ধর্ষকিল্লা এগুলো মানুষ না এগুলো জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে বেঈত করে থাকো তোমার বউ তোমার বোন তোমার মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরে ধর্ষণ হবে বলেন প্রচার প্রসার যত বেশি হবে জেনাবে বিচার তত বেশি হবে ঠিক কিনা তারপরে ডিসেন্টিনার মাধ্যমে হাবিজাবি ছবি এগুলি দেখানো বন্ধ করতে হবে বিবাহ সহজ করুন অশ্লতা বন্ধ করুন জেনাবে জেনাবিচার ধর্ষণ এমনি কমে যাবে আলহামদুলিল্লাহ বলে এই থেকে বাঁচতে পারে মানুষ কেবলমাত্র ধর্মীয় অনুশাসনের মাধ্যমে নিজের স্ত্রী ছাড়া কোন মেয়ে লোক অথবা কোন পুরুষ কোন মেয়ে লোক নিজের স্বামী ছাড়া আর কোন পুরুষ নিজের স্ত্রী ছাড়া যৌন সম্পর্ক স্থাপন করলেই এই শ্রোগের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এইটা আগে যত এইডস এর সাইনবোর্ড ছিল সেগুলিতে লেখা ছিল ধর্মীয় অনুশাসন মানলেই এইডস বন্ধ হয়